শিলিগুড়ি শহরের প্রধান রাস্তাগুলিতে নম্বরবিহীন টোটো চলাচল নিষিদ্ধ রয়েছে। নম্বরবিহীন টোটোগুলি প্রধান সড়কগুলিতে চলাচল করতে পারবে না। এদিন ট্রাফিক পুলিশ জলপাইমোড় এলাকায় বেশ কিছু নাম্বারবিহীন টোটো পাকড়াও করে।
এত সারি সারি টোটো যে দাঁড়িয়ে আছে।
নাম্বার নাই, নাম্বার নাই।
নাম্বারহীন টোটো তো অনেক আগেই নিষিদ্ধ হয়ে গেছিল শিলিগুড়িতে।
হ্যাঁ।
তো আপনাদের কাছে বার্তাটা যায়নি?
না না, আমাদের শোরুম দিচ্ছে, নিয়ে নিলাম, ঠিক আছে। এখন গভর্নমেন্টকে আগে বলতে হতো নাম্বার ছাড়া গাড়ি বিক্রি হবে না। হ্যাঁ, এখন আমরা কিনে নিয়েছি 1.5 লাখ টাকা, গরিব মানুষ আমি, হ্যান্ডিক্যাপ, কী করে খাবো? আমার হ্যান্ডিক্যাপের জন্য কি আছে? কিছু আছে? এটা টোটো একটু চলাই খাই, আর কি করবো?
নাম্বারহীন টোটো কিন্তু প্রধান সড়কগুলোতে ওঠা নিষিদ্ধ।
নিষিদ্ধ ঠিক আছে, কিন্তু নাম্বার ছাড়া বিক্রি হচ্ছে, তাহলে তো লোক নিচ্ছে না। হবে কেন? নাম্বার ছাড়া বিক্রি কেন হবে?
আপনি কি বলতে চান?
আমি বলতে চাই কি, নাম্বার ছাড়া টোটোটা যে বিক্রি হচ্ছে ওটা বন্ধ হোক আগে, তারপর তো লোক নিবে না, নিবে না। হ্যাঁ, আর যে টোটো বিক্রি হবে, ঠিক আছে, ওই টোটোর নাম্বার ছাড়া বিক্রিও হবে না। আর যারা বাইর হয়েছে ওদেরকে নাম্বার দেওয়ার একটু চেষ্টা করে গভর্নমেন্টটা। আমার নামটা অঙ্গদ পাসওয়ান।